গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে মুজিজা দিয়েছিলেন, নির্দিষ্ট করে সীমানা দিয়ে। কিন্তু আমাদের নবী রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম, শাফায়াতের কান্ডারি নবী, উম্মত তরানেওয়ালা নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতেন না, যেই নবীকে না বানাইলে আল্লাহ গোটা দুনিয়ার কোনো কিছু বানাইতো না, আসমান জমিন গাছ বৃক্ষ তরলতা কোনো কিছুই বানাইতো না।
কাম শেষ করে বসে পড়ো, মানুষ দেখতেই না। খাওয়া দেখতেই
সেই নবীকে, যেই নবী কিয়ামতের ময়দানে কঠিন মহাশরের দিনে উম্মতের মায়ায় পড়ে উম্মতের জন্য পেরেশান হয়ে যাবে, আরশে আজিমের নিচে সিজদায় পড়ে কাঁদতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আমাকে দিয়ে দাও, আমার উম্মতের জামিনদার আমি, আমার উম্মতের জামিনদার আমি, আমার উম্মতের জিম্মাদারের দায়িত্ব আমি রহমাতাল লিল আলামিনকে দেওয়া হয়েছে। আমার উম্মতের জামিনদার আমি, আমার উম্মতের ব্যবস্থা আমি রহমাতাল লিল আলামিন করতে চাই। ওই নবী তিনাকে কতটুকু মর্যাদা দিয়েছিলেন, কয়টা মর্যাদা দিয়েছিলেন, কতটুকু মর্যাদা দিয়েছিলেন, আমরা যদি একটু গবেষণা করি তাহলে আমাদের বুঝে আসবে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী আমার এই পৃথিবীতে আসার আগে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সৃষ্টি করেন, আমার নবীকে সৃষ্টি করার পর থেকে আমার নবী রহমাতাল লিল আলামিনের মুজিজা শুরু হয়ে গেছে। আরো জোরে, আরো জোরে, একটু খেয়াল করেন, আমার নবী সরকারের আলম নবী রহমাতাল লিল আলামিন নবীজি যখন আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আব্বা জান এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন, নবী আমার আম্মা জানের গর্ভের মধ্যে অবস্থান করেন। এমন সময় আমার নবীজির আম্মা জান হযরতে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে একদিন নবীজির দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাকলেন, ডাকার পরে ঘরের মধ্যে নবীজির দাদি আম্মা, নবীজির দাদি এবং দাদা দুইজন উপস্থিত। সেখানে আম্মা জানকে ডাকলেন, বিনয়ের সাথে, নম্রতার সাথে, আদবের সাথে, অত্যন্ত মহাব্বতের সাথে ডাক দিয়ে বলতে লাগলেন, আম্মা জান, আপনার কাছে একটা কথা জানতে চাই, কিছু কথা, একটা কথা বলতে চাই। আম্মা জান দেখি বলে, বাবা এমন কি কথা বলতে চান বলেন। আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, আম্মা জান, একটা কথা আপনার কাছে জানতে চাই, আপনার শরীর থেকে এত সুঘ্রাণ বের হয়, এই সুঘ্রাণ আপনি কোথা থেকে পাইলেন? আম্মা জান, আপনি কি জানেন এই আরবের বুকে কোন মহিলা, কোন বিবাহিত নারীর যদি স্বামী মারা যায়, তার সুগন্ধি ব্যবহার করা নিষেধ এবং তার সুন্দরভাবে সেজে গুজে বাইরে যাওয়া নিষেধ। আপনার কাছে এই কথাটা নিয়ে আলোচনা করছি, আপনি কি জানেন আরবের মানুষেরা তারা কানাঘষা করে আমাদের দিকে আঙুল তুলে কথা বলে, আমাদের দিকে সম্মান, আমাদের সম্মান নিয়ে তারা কথা বলতেছে। তারা বলে আব্দুল্লাহ মারা, আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, আব্দুল মুত্তালিবের ছেলে ইন্তেকাল করেছে, তার তার বিবাহিতা স্ত্রী এখনো বেঁচে আছে, কিন্তু সেই স্ত্রী যখন আমিনা যখন রাস্তা দিয়ে যায়, শরীর থেকে সুঘ্রাণ বের হয়, এত সুন্দর চেহারা, এত সুন্দর তাকে দেখা যায়। এইরকম ভাবে নানান কথা বলতে লাগলেন। আব্দুল মুত্তালিব দেখে বলে, আম্মা জান, আপনার কাছে জানতে চাই, এত সুন্দর সুঘ্রাণ আপনি কোথা থেকে পাইলেন, কেমনে পাইলেন, কিভাবে পাইলেন, আর এই সুঘ্রাণ নিয়ে আপনি রাস্তায় বের হন, এটা কেমন দেখা যায়, একটু বিষয়টা খুলে বলবেন। আম্মা জান দেখে বলে, বাবা গো, আমি কোন দোকান থেকে আমি কোন দোকান থেকে আমি সুগন্ধ সংগ্রহ করি নাই, পৃথিবীর কোন মানুষের কাছ থেকে সুগন্ধি সংগ্রহ করি নাই। বাবা গো, আমি এমন কিছু জিনিস অলৌকিক কিছু জিনিস দেখতে পাই, এমন কিছু জিনিস দেখতে পাই, আপনার কাছে বলছি শোনেন। বাবা গো, কোন একদিন আমি যখন থুতু ফেলতে লাগলাম, আমি থুতু ফেললে যখন আমি জমিনের মধ্যে থুতু নিক্ষেপ করি, থুতু ফেলি, এই থুতু থেকে মিশক আম্বরের চাইতেও সুঘ্রাণ বের হয়। জোরে কোন মারহাবা। সম্মানিত হাজিরিন, আমার নবীজির আম্মা জান ডেকে বলে, বাবা গো, আমি যখন ছোটবেলায় তত থেকে মিশক আম্বরের চাইতেও সুঘ্রাণ বের হয়, আবার যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যাই আমার শরীর থেকে সুঘ্রাণ বের হয়। কাকা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব ডেকে বলে, আম্মা জান, এটা আমার বিশ্বাস হয়, কারণ আপনি যখন গোসল করতেছিলেন বাথরুমের মধ্যে গোসলখানায় যখন গোসল করতেছিলেন, একদিন আমি লক্ষ্য করে দেখি আপনি গোসল করার পরে গোসলখানায় আমি প্রবেশ করলাম, প্রবেশ করার পরে আমি বুঝতে পারি আমার নাকের ভিতরে এত সুন্দর সুঘ্রাণ আসতে লাগে। আমি ওই ঘরের ভিতরে বা ওই গোসলখানার ভিতর থেকে অত্যন্ত খুবই সুন্দর চমৎকার একটা সুঘ্রাণ পাইলাম, কিন্তু সেদিন আমি বুঝতে পারি নাই। আম্মা জান, আমি এই মুহূর্তে বুঝতে পারলাম ঘটনাটা কোন জায়গায়, ঘটনাটা কিভাবে ঘটতেছে। এটা পরে আম্মা জান কি করে, বাবা গো, আমি যখন আমি যখন রাস্তা দিয়ে যাই, রাস্তা দিয়ে যাওয়ার সময় পিছন থেকে আমাকে ডেকে ডেকে বলে, ওগো রহমাতাল লিল আলামিনের জননী, ওগো শেষ জামানার নবীর জননী, ওগো আখির নবীর জননী, ওগো দয়াল নবীর জননী, ওগো রহমাতাল লিল আলামিনের জননী, আপনাকে সুসংবাদ, আপনাকে সালাম, আপনাকে সালাম, আপনাকে সালাম। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, পাথরগুলো আমাকে সালাম জানায়, চিল্লায় কন্যা মারহাবা। আমি যখন কূপের থেকে পানি আনতে যাই, আমি পানি আনতে যাওয়ার সময় এই কূপের ভিতরে অনেকগুলি পানি থাকে, কিন্তু আমি কূপের কিনারায় কূপের পাশে যাওয়ার সাথে সাথে এই নিচের থেকে অনেক নিচ থেকে পানিগুলো একা একা অটোমেটিক ভাবে উপরে চলে আসে। জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার উম্মতের নিদান কালে আসিয়া নবীজি আমার শিকরে, আমার উম্মতের নিদান কালে আসিয়া নবীজি আমার শিকরে, দেখিব আপনাকে নয়ন ভরিয়ে, দেখিব আপনাকে নয়ন ভরিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠায়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠায়া। করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দো আলম নবীজি আম্মা জানের পেটে, আম্মা জান ডাক দিয়া বলে, বাবা গো, আমি যখন কূপের পাশে যাইতাম, কূপের পানিগুলো উপরে উঠে আসতো। সেখান থেকে আমি আবার যখন চলে আসতাম, পানি নিয়ে চলে আসার পরে ওই কূপের উপরে পানি উঠে আসতো, ওই পানিগুলো আবার তার যা সাবেক জায়গায় নিচে চলে যাইত। প্রতিবেশী মা বোনেরা, অনেক মা বোনেরা আমার কাছে আসতো, আমাকে ডাকতো, অনেক বিনয়ের সাথে তারা আমাকে বলতো, আমি না গো চলো যাই, ওই কূপের পাশে অনেক দূরে তো পানি আছে, কূপের মধ্যে অনেক দূরে পানি, আমাদের তুলতে বড় কষ্ট হয়। আমি না চলো যাই, একটু আমাদের সাথে যাইবা, তুমি একটু কূপের পাশে দাঁড়াইবা। তুমি যদি কূপের পাশে দাঁড়াও, কূপের পাশে দাঁড়ানোর সাথে সাথে পানিটা উপরে উঠে আসবে, আর সেখান থেকে আমরা পানি আনতে পারবো, আমাদের একটু উপকার হবে। চলো যাই, চলো যাই। আম্মা জান ডেকে বলে, বাবা গো, আমাকে বলার পরে আমি যাইতাম, কূপের পাশে যাওয়ার পরে দাঁড়াইতাম, যত সময় দাঁড়িয়ে থাকতাম পানিগুলো উপরে উঠে থাকতো। এরপরে যাদের পানির প্রয়োজন ছিল প্রয়োজন থেকে তারা পানি নিয়ে চলে যাইতো, আমি আবার চলে আসতাম, পানিগুলো নিচে চলে যাইতো। আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দো আলম নবী পৃথিবীতে আসার আগে নবীজির মুজিজা শুরু হয়ে গেছে। কথা ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আমার নবী যখন দুনিয়াতে আগমন করে নাই তখনও নবীর কারামত, নবীজির মুজিজা তখন দেখ, তখনও নবীজির মুজিজা ছিল। শুধু তাই নয়, আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারি দো আলম নবী আমার গোটা নবীর নবীদের গোটা জীবনটাই হলো মুজিজা। চিল্লায় কন্যা মারহাবা। রহমাতাল লিল আলামিন সরকারে দো আলম নবীজিকে এক শ্রেণীর ইহুদিরা নবীজিকে ঘেরাও করে নিয়েছে। আমার নবী রহমাতাল আলামিন সরকারে দু আলম নবীজিকে শেষ করে দেবে, পৃথিবী থেকে শেষ করে দিবে। বর্ণনায় আছে একশো জন যুবক খোলা তরবারি নিয়ে আমার নবীজিকে ঘেরাও করে নিয়েছে। আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীজি একা একা ছিলেন। এমন সময় জিবরাইল এসে বলে, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আপনি নবীজি, আপনি মুজিজা দেখাবেন। এই যে একশো জন আপনাকে ঘেরাও করেছে, এরা আপনাকে পরীক্ষা করতে চায়। ও নবীজি, আপনাকে পরীক্ষা করতে চায়, আপনি এমন একটা মুজিজা দেখাইবেন যে মুজিজা দেখার সাথে সাথে তারা পাগল হয়ে যাবে, আপনার কাছে ইসলাম গ্রহণ করে নেবে, আত্মসমর্পণ করে নেবে। আমার নবী রহমাতাল লিল আলামিনকে মুজিজা দেখাইতে বলেন আল্লাহ। আমার নবীজির কাছে আবু জেহেল যাইয়া বলে, ও ভাতিজা, ও ভাতিজা, বলো না আমার হাতের মধ্যে কি আছে বলো। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলে, চাচা গো, তোমার হাতের মধ্যে কি আছে? হাতের মধ্যে কি আছে তুমি বলতে বলতেছো আমাকে, কিন্তু তোমার হাতের মধ্যে যে বস্তুটি আছে ওই বস্তু নিজেই যদি কথা বলে, নিজেই যদি তার পরিচয় দিয়ে দেয়, তাহলে কি হবে? আবু জেহেল বলে, আমি চাইলাম তো তোমার কাছ থেকে উত্তর, কিন্তু তুমি বলো হাতের ভিতরে কি আছে সেটা থেকে উত্তর দেওয়া হবে। এটা হলে তো বড় ভালো হয়, তাহলে এমন ব্যবস্থাটাই করো। আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম ইশারা করে, হাতের আঙ্গুল দিয়ে ইশারা করতে দেখি আবু জেহেলের হাতের ভিতর দিকে পাথর রেখেছিল, এই পাথরের জবান খুলে যায়, পাথর জবান খুলে গিয়ে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে সালাম সালাম জানাই নবীজি, আমি হলাম পাথর। পাথর নিজের পরিচয় দিয়ে দেয়, আমার নবীজিকে সালাম সালাম জানায়। আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে আবু জেহেল এসে ডাক দিয়া বলে, আমার নবীজিকে ডাক দিয়া বলে, ভাতিজা, ওই যে গাছ দেখা যায়, ওই গাছটা যদি তোমারে রাসূল বলে সাক্ষী দেয়, ওই গাছটা যদি তোমারে রাসূল বলে যদি সাক্ষ্য দেয়, তাহলে আমি বুঝবো, আমি বিশ্বাস করবো তুমি সত্যই রাসূল। আমার নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, চাচা গো, শুধু তুমি গাছকে সাক্ষী দেওয়ার কথা বলতেছো, ও চাচা, আমি তোমার কাছে জানতে চাই, ওই গাছটা যেখানে আছে সেখান থেকেই সাক্ষ্য দিবে নাকি আমাদের কাছে এসে সাক্ষ্য দিবে? আবু জেহেল কয়, চাইলাম এমনটা, চাইলাম দূর থেকেই, মনে মনে চিন্তা করে চাইলাম দূর থেকেই সাক্ষ্য দিবে, কিন্তু ঘটনা তো উল্টে গেল। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, নবীজি বলতেছে ওই গাছটা যদি কাছে এসে সাক্ষী দেয় তাহলে কোনটা চাও? আবু জেহেল বলে, এটা হলেই তো ভালো হয়, কারণ চাইলাম একটা, তার চাইতেও তো ভালো জিনিস পাইতেছি, ভালো কিছু পাইতেছি, তাহলে গাছটাকে তোমার কাছে এসে বলতে বলো। আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারের দু আলম নবী আমার হাতের আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি, এক মুহূর্তের ভিতরে ওই গাছটা আমার নবীজির কাছে চলে আসে। নবীজির কাছে এসে নবীজির কাছে মাথাটা নত করে যায়, গাছের ডালপালাগুলো গাছ সহ আমার নবীজির কদমে পড়ে যায়। নবীজিকে সালাম সালাম জানায়, গাছটা কথা বলতে লাগে। আমার নবী রহমাতাল লিল আলামিন মুজিজা দেখাইছে, একটা না দুইটা না, আমার নবীজি রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম। নবী পৃথিবীতে মুজিজা দেখাইছে, নবী পৃথিবীতে আসার আগেও মুজিজা দেখাইছে, আমার নবী কবরেও মুজিজা দেখাবে। আমার নবী রহমাতাল লিল আলামিন হাশরের ময়দানেও আমার নবীর মুজিজা প্রকাশিত হবে। জোরে কোন মারহাবা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে? চলবে কিছু সময় নাকি রাগ করতেছেন? রাগ করলে বলেন, শেষ করে দেব। হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আমার নবীজির শান আজমত কত বড়। আমার নবীজি যার সৃষ্টির শুরু থেকে জান্নাত পর্যন্ত আমার নবীজির মুজিজা চলবে। মারহাবা কর। আচ্ছা বলেন তো, এই নবীকে পাই আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না খুশি? আরো জোরে বলেন, খুশি না খুশি? কতটুকু খুশি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, এ পৃথিবীর মানুষেরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নবীকে পাঠিয়েছি, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নিয়ামত দিয়েছি। এই নিয়ামত হলো, এই নিয়ামতের ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ পাক যে নিয়ামতটা দিয়েছে এই নিয়ামত আর কেউ নয়, এই নিয়ামত হলো নবী রাহমাতাল লিল আলামিন সরকারে দু আলম। আর ওই নবীকে পাইয়া ওই নবীর মতো এত বড় নিয়ামত পাওয়ার পরে তোমরা কি করবে? তোমাদের কাজ হবে কি? তোমরা আনন্দিত হও, খুশি হও। মারহাবা কর, আরো জোরে কর মারহাবা। নবীকে পেয়ে খুশি হবে। এটাই তো ইমানদারের কাজ, কথা বল ঠিক কিনা? ইমানদার যারা, তারা নবীকে পেয়ে খুশি না খুশি? জোরে বল, খুশি না খুশি? ইমানদারেরা নবীকে পেয়ে খুশি হয়, আর ইমান যার অন্তরে নাই তারা নবীকে পেয়ে খুশি হয়। আরো জোরে কর, আরো জোরে কর। ইমান যার ভিতরে আছে সে কখনোই আমার নবীকে কষ্ট দিবে না। ইমান যার ভিতরে আছে সে কখনোই নবী সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবে না। ইমান যার ভিতরে আছে নবী সম্পর্কে কোন রকম কটূক্তি করবে না। ইমান যার ভিতরে আছে নবীর শানে কথা বলবে। ইমান ইমান যার ভিতরে আছে নবীর শানের বিরুদ্ধে কথা বলবে না। নবীর নবীর ইমান যার ভিতরে আছে নবীর আজমত নিয়ে কোন রকম কোন কথা তার ভিতর থেকে পাওয়া যাবে না। আমার নবী রহমাতাল লিল আলামিনের ইমানদার এমনটাই হওয়া দরকার। কিন্তু যারা নবীর দুশমনি করে, যারা নবীর বিরোধিতা করে, এরা কেমন ইমানদার? মাথায় টুপি আছে, পরনে জুব্বা আছে, মুখে দাড়ি আছে, নামাজও পড়তেছে, সবকিছু করতেছে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, তারা বলে আমরা ইমানদার, আমরাই হলাম পাক্কা ইমানদার। কিন্তু নবীর ব্যাপারে যায় না, নবীর বেলায় নবীর ব্যাপারে যায় না, তারা নবীর সাথে দুশমনি করে ফেলে। আমার নবী রহমাতাল লিল আলামিনের পক্ষেও কথা বলতে যায়, দেখা যায় মানুষগুলো টুপি আছে, জুব্বা আছে, সমস্ত কিছু থাকার পরেও তারা বলতেছে আমরা পাক্কা ইমানদার। কিন্তু আবার দেখা যায় তারা কত সুন্দর করে ডকুমেন্ট সহকারে এমন ভাবে বলতেছে, বোঝায়া বোঝায়া বলতেছে নবীর নাকি মিলাদ নাই, নবীর নাকি মিলাদ নাই, এমন ভাবে কথাগুলো তারা সাজায় গোছায় বলতেছে। কিন্তু একটা কথা বোঝা যায়, এরা বুঝতে পারে নাই আজও পর্যন্ত নবীর যদি মিলাদ যদি অস্বীকার করে তাহলে তার ঈমানই থাকে না। আরো জোরে কর, আরো জোরে কর। কারণ নবী আগমন হয়েছে, হয়েছে না হয় নাই? আরো জোরে কোন হয়েছে না হয় নাই? নবীর জন্ম আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তো নবীর যদি জন্ম না থাকে, নবীর যদি মিলাদ না থাকে, তাহলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এভাবে রবিউল আউয়ালে কি আসলো? কথা বুঝে আসছে? বোঝা যাচ্ছে কথা? কথা বোঝা যাচ্ছে? নবীর মিলাদ নাই এমন কথা যারা বলে, কি করে বলবো তাদের মধ্যে ঈমান আছে? কারণ নবীর জন্ম যেহেতু অস্বীকার করে নেয়, যাদের ভিতরে ঈমান আছে তারা কখনো এমন কথা বলতে পারে না। সোনার ভাইরা আমার, বাতিরা আমার, আমার নবী রহমাতাল লিল আলামিনকে পেয়ে খুশি হবে, আর খুশি হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যায়। কেন রে? আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীর আগমনে খুশি হয়। সাহাবীদের কথা একটা ঘটনা পড়ে গেল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার বাড়িতে আপনাকে দাওয়াত করার জন্য এসেছি। নবীজি, আপনি আমার বাড়িতে তাশরিফ আনবেন সাহাবীদেরকে নিয়ে। একটা ওয়াক্ত আপনারে আমি খাওয়াইতে চাই, খাওয়ার ব্যবস্থা করতে চাই। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী আমার দাওয়াত গ্রহণ করে নিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নবীজি দাওয়াত খাওয়ার জন্য সাহাবীদেরকে নিয়ে রওনা দিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে আছে, কিন্তু নবীজির পিছনে পিছনে, নবীজির সামনে পিছনে পিছনে যায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি রহমাতাল লিল আলামিন নবীজি যতগুলো কদম ফেলতেছে আর বলতেছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রতিটা কদমগুলো গণনা করতেছে পিছন থেকে, গুনতে গুনতে আমার নবীজির পিছনে পিছনে যাইতেছে।